দেখতে একবারে দোকানের মতো, খেতেও কিন্তু সেম টেস্ট। প্রথম দেখাতে কেউ বুঝতেই পারবে না এটা দোকান থেকে কেনা নয়, বাসায় বানানো। বুঝেন অবস্থা। জীবনের প্রথম বানিয়ে নিলাম এই চকবার আইসক্রিম মাত্র সিম্পল কয়েকটা স্টেপ ফলো করে। আপনারাও আমার মতো চাইলে বাসায় বানিয়ে নিতে পারেন সবচেয়ে সহজ চকবার আইসক্রিম রেসিপি। দেখতেই পাচ্ছেন আমারটা কতটা পারফেক্ট হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনাদেরটাও হবে, জাস্ট এই সিম্পল রেসিপিটা ফলো করতে হবে, that's it. তো চলেন এই ইজি পিজি রেসিপিটা ঝটপট আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমেই কড়াইয়ের মধ্যে আমি হচ্ছে দুই কাপ পরিমাণ তরল দুধ নিয়ে নিলাম, আর এই দুধটা আমার আগে থেকেই জাল করা ছিল। তার সাথে দিয়ে দিলাম হচ্ছে ওয়ান থার্ড কাপ চিনি, আর চিনিটা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারেন। তার সাথে দিয়ে দিলাম হচ্ছে কর্নফ্লাওয়ার, এখানে আছে হচ্ছে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আমি দিয়ে দিলাম। তার সাথে আরও আমি ব্যবহার করছি গুঁড়া দুধ। আমি এখানে প্রায় তিন টেবিল চামচ গুঁড়া দুধ ব্যবহার করেছি। আর গুঁড়া দুধ ব্যবহার করলে আইসক্রিমটা বেশ রিচ হয় আর ক্রিমি হয়, তো খেতে মজা লাগে। আপনারা চাইলে ইউজ করতে পারেন। চুলার জালটা অন করে দিয়েছি। সব কিছু মিক্স করার পরে দেখতে পাচ্ছেন আমার মিশ্রণে খুব সুন্দরভাবে বলক চলে আসছে। এই মিশ্রণটা আমি বেশি সময় ধরে জাল করব না, এই ধরেন দুই থেকে তিন মিনিট জাল করেছি। তারপরে ব্যবহার করছি ভ্যানিলা এসেন্স, আর এটা ব্যবহার করলে যেটা হবে একদম দোকানের মতো কেনা সেই আইসক্রিমের ফ্লেভারটা পাওয়া যাবে। তো চুলাটা অফ করে দিয়েছি আর এই মিশ্রণটা ঠান্ডা করে নিয়েছি। এখন এই ঠান্ডা দুধের মিশ্রণটা আমি একটা জাগের মধ্যে ঢেলে ফেলছি আর এটা সাইডে রাখছি। আর এখন লাগছে হচ্ছে আমার আইসক্রিমের মোল্ড। আপনারা চাইলে আইসক্রিমের মোল্ডে এভাবে আইসক্রিম সেট করতে পারেন, অথবা আপনারা চাইলে কিন্তু এই যে ওয়ান টাইমের গ্লাসগুলো আছে না, সেগুলোতেও কিন্তু আইসক্রিম সেট করতে পারেন। আপনাদের ইচ্ছা আসলে, যেভাবেই সেট করেন না কেন খেতে কিন্তু হবে ফার্স্ট ক্লাস। তো দেখতে পাচ্ছেন আমি আইসক্রিমের মোল্ডেও মিশ্রণটা ঢেলে দিয়েছি আর ওয়ান টাইমের দুটা গ্লাস নিয়েছি, সেটাতেও দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখন ফয়েল পেপার দিয়ে ওপরের অংশটা কাভার করে দিচ্ছি। আইসক্রিমের মোল্ডের সাথে যেই কাঠিটা আসে সেটাও ব্যবহার করতে পারেন, তবে আমি চাচ্ছি একটু দোকানের মতো লুক দেওয়ার জন্য, তো সেই জন্য আমি যেটা করেছি এই যে আইসক্রিমের যে কাঠিগুলো কিনতে পাওয়া যায় সেটাই আমি ইউজ করছি। তো আমি এখন যেটা করব, একটা ছুরির সাহায্যে এই যে ফয়েল পেপারের মুখটা একটু আমি ছিদ্র করে নিচ্ছি, যাতে করে আইসক্রিমের কাঠি আমি ভিতরে বসে নিতে পারি। তো এভাবে কাঠিগুলো সেট করে আমি আইসক্রিমগুলো ডিপ ফ্রিজে রেখে দিব প্রায় আট থেকে দশ ঘন্টার জন্য। আইসক্রিমগুলো সেট করতে রেখে দিয়েছিলাম রাতে, তো পরের দিন আমি এই কাজটা করছি। চুলার ওপরে রাখা পাতিলের পানিতে যখন বলক চলে আসবে তখন একটা সিলভারের পাত্র আমি পানির ওপর বসিয়ে দিলাম এবং তার মধ্যে আমি চকলেট দিয়ে দিচ্ছি। এটাকে বলা হয় ডাবল বয়লিং প্রসেস। এভাবেই আমি চকলেটটা মেল্ট করে নিব। আর চকলেটের সাথে আমি এক টেবিল চামচ মতো বাটার অ্যাড করেছি, যাতে করে চকলেটটা একটু রানিং কনসিস্টেন্সিতে আসে। তো প্রায় তিন থেকে চার মিনিট পর দেখতে পাচ্ছেন বেশ ঘন হয়ে গেছে চকলেটটা। আমার মানে কাঙ্ক্ষিত রানিং কনসিস্টেন্সিটা আসছিল না। পরে আমি যেটা করেছি প্রায় দুই টেবিল চামচ মতো আমি এখানে কুকিং অয়েল অ্যাড করেছি। তো পারফেক্ট, আমি এইরকম কনসিস্টেন্সি চাচ্ছিলাম। তবে আপনাদের বাসায় যদি কোকোনাট অয়েলটা থাকে, যেটা এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, সেটাও এখানে ইউজ করতে পারেন। তো হয়ে গেছে পারফেক্ট। এখন আমি একটা গ্লাসে ঢেলে নিচ্ছি। আর এই চকলেটটা ইউজ করতে হবে যখন রুম টেম্পারেচারে আসবে ঠিক সেই পর্যায়ে। তো আমি গ্লাসে ঢেলে নিয়েছি আর সামান্য একটু বাটিতে রেখেছি, তো সেটাও আপনাদেরকে পরে দেখিয়ে দিব যে ওটা দিয়ে আমি কি করব।
আর এইদিকে আলহামদুলিল্লাহ আমার আইসক্রিমগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আইসক্রিমের ওপর থেকে ফয়েল পেপারগুলো সরিয়ে আমি আইসক্রিমগুলো মোল্ড আউট করব এবং আমি হচ্ছে যে চকলেটের মধ্যে এটা ডিপ করব, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের সেই দোকানের মতো পারফেক্ট চকোবার আইসক্রিম, যেটা দোকানে বেশ চড়া দামেই বিক্রি হয়। তো দেখতেই পাচ্ছেন সিম্পল জাস্ট মোল্ড থেকে আইসক্রিমটা আলাদা করে নিতে হবে, তারপরে এই যে চকলেটের মধ্যে ডিপ করতে হবে। তারপরেই দেখবেন চকলেটটা খুবই সুন্দরভাবে আইসক্রিমের গায়ে সেট হয়ে গেছে। আর এটা সেট হতে মাত্র সময় লাগে এক মিনিটের মতো, মাত্র এক মিনিট। ঠান্ডা আইসক্রিমের সংস্পর্শে যখনই মেল্টেড চকলেটটা আসে তখনই এভাবে শক্ত হয়ে সেট হয়ে যায়। তো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন, কেউ দেখে বলবে যে এটা বাহির থেকে কেনা না, বাসায় বানানো। আচ্ছা, ওই যে আমি বাটিতে চকলেটটা রেখেছিলাম না এক্সট্রা, তো সেখানে আমি সামান্য একটু ভেজে রাখা বাদাম গুঁড়া অ্যাড করে দিলাম এবং সেটা দিয়ে হচ্ছে আমি আরেকটা আইসক্রিম কাভার করে নিচ্ছি বা কোট করে নিচ্ছি। আর এটাই হচ্ছে দোকানে যেই মাচো আইসক্রিমটা কিনতে পাওয়া যায় না, চকোবার মাচো, তো সেটা আপনারা চাইলে এভাবেও বানিয়ে নিতে পারেন। আমার তো এটাই সবচেয়ে বেশি প্রিয়, আমার এটা অনেক মজা লাগে খেতে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার চকোবার আইসক্রিম বা মাচো চকোবার আইসক্রিম একবারে রেডি। এভাবে আপনারা যেটা করবেন, একটা এয়ারটাইট বক্সে চকলেটের মধ্যে আইসক্রিমটা কোট করে নেওয়ার পর রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে, ইনশাল্লাহ এক মাসের মতো ভালো থাকবে। আর যখন খাইতে মন চাবে ঠান্ডা ঠান্ডা কিছু ঝটপট ফ্রিজ থেকে বের করে ফ্যামিলি মেম্বার্সদের সাথে এনজয় করতে পারেন। তো আজকের আমার রেসিপি কেমন লেগেছে প্লিজ let me no. যদি ভালো লাগে give me a thumbs up. ইনশাল্লাহ আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।